আসসালামু আলাইকুম। দুইটি আলাদা আলাদা ছবি দিয়ে কিভাবে একটি আপনারা কোলাকুলি ভিডিও তৈরি করবেন সেটি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। বর্তমানে কিন্তু এটা ট্রেন্ডিংয়ে রয়েছে। দুইজনের আলাদা আলাদা ফটো দিয়ে সেটাকে কিন্তু একদম জীবন্ত ভিডিও তৈরি করা যাচ্ছে এবং কোলাকুলির ভিডিও সেটাই আমি আজকে আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কোলাকুলি ভিডিও বানানোর জন্য সর্বপ্রথমেই আপনাকে ফটো সিলেক্ট করে নিতে হবে। যেমন ধরেন আমি এই ভিডিওটা অলরেডি কিন্তু তৈরি করেছি, এটা ফটো ছিল, দেখেন এখানে কিন্তু এরকম আমাদের ফটো ছিল, এখান থেকেই কিন্তু ভিডিওটা তৈরি করেছি, ঠিক আছে। এই জন্য আপনারা সর্বপ্রথম আগে আপনার ফটোটা সিলেক্ট করে নেবেন যে কোন ফটো দিয়ে আপনি ভিডিওটা বানাতে যাচ্ছেন। এরপর আপনারা যদি চান যে আলাদা আলাদা ব্যক্তি যদি ফটো দিয়ে আপনি কোলাকুলি ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে পিকচার অ্যাপ্লিকেশনটা নামিয়ে সেখানে আপনারা দুটো ফটোকে একত্রিত করে নেবেন। করে নেওয়ার পর আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করবেন পিক্সভার্স এআই, ঠিক আছে। pixverse.ai লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেসটা চলে আসবে। এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর ভিতরে যখন নিয়ে আসবে তখন আপনারা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আইকনটা রয়েছে এই আইকনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি যে ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটার উপর ক্লিক দিয়ে নেবেন, ঠিক আছে। আমি এই ফটোটা এডিট করতে যাচ্ছি, এই জন্য এই ফটোটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে যে সার্চ বক্সটা রয়েছে এখানে আপনারা আগের যে লেখাটা রয়েছে সেটাকে আপনি মুছে দিবেন। মুছে দেওয়ার পর এখানে আপনি লিখবেন to CLOSE to closing hug, to closing hug লেখার পর আপনারা এই জেনারেট লোগোটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের নিচের দিকে এটা জেনারেট হতে একটু সময় নেবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করে নেবেন। জেনারেটিং হয়ে গেলে তখন আপনারা এটাকে কিন্তু সেভ করে নিতে পারবেন। আর এখানে জেনারেট হওয়ার সময় আপনাদের এটাকে লগ ইন করে নিতে বলতে পারে। আমার যেহেতু লগ ইন করা অলরেডি রয়েছে তাই আমার সে অপশনটা আসতেছে না। তাহলে লগ ইন অপশন চাইলে আপনারা আপনাদের যে ফোনে জিমেইলটা রয়েছে সেই জিমেইলটাকে কানেক্ট করে নেবেন।
আজকের video এ পর্যন্ত ছিল। যদি video দেখে আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।